এক যুবক, বয়স 25 কিংবা 26, ভরা যৌবন, সুটাম দেহের অধিকারী, শরীরে অনেক শক্তি, খুব ভালো ভার্সিটিতে পড়ে, কিন্তু নামাজ পড়ে না। প্রত্যেক সালাতের সময় তার মা তাকে বলে যে, বাবা, নামাজ পড়, কিন্তু সে বারবার তার মাকে ফিরিয়ে দেয়। সে তার মাকে বলে যে, মা, জান্নাতে যেতে হলে নামাজ তো পড়বই, এর আগে দুনিয়াটা একটু দেখে নিই। যুবকের সেই বাদ বিচারহীন জীবন চলতেই থাকলো। একদিন রাতের বেলা সেই যুবক পার্টি শেষ করে বন্ধু বান্ধবদের বিদায় দিয়ে বাড়িতে ফিরছিল। তখন সে দেখতে পেল যে সাদা জুব্বা পরা, লাঠি হাতে দাঁড়ানো এক ব্যক্তি। তখন সেই যুবক বলল যে, কে আপনি? আমার কাছে কি চান? তখন সেই লাঠি হাতে নিয়ে দাঁড়ানো সাদা জুব্বাওয়ালা লোকটা বলল যে, আমি তোমার মৃত্যুর ফেরেশতা, তোমার সময় শেষ, time is over, তোমাকে তোমার রবের দিকে ফিরে যেতে হবে। তখন সেই যুবক বলল, আমাকে আরেকটু সময় দেন, আমি আমার মাকে দেখাতে চাই যে আমি নামাজ পড়ি, আমি নামাজ পড়ব। তখন সেই সাদা লোকটা তার কথা না শুনে তার রুহটাকে নিয়ে চলে গেল। তার জানাজার নামাজে মানুষ যখন সমাবেত হলো, তখন আকাশটা কালো হয়ে গেল, বাতাস থেমে গেল। তাকে কবরে নামানোর আগে এক বৃদ্ধ এসে বলল যে, গুনাহগারের জন্য দোয়া করো না, আল্লাহ তাকে ক্ষমা করুক। তাকে কবরে নেওয়া হলো। মুনকার নাকির এসে বলতেছিল যে, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে? সে কোনো কিছুই বলতে পারতেছিল না। তখন শুরু হলো তার আযাবের জীবন। একটু ভেবে দেখেছেন যে আমাদের মৃত্যুর পরও কিন্তু আমাদের সাথে এইসবই হতে যাচ্ছে? আমাদের জীবন কিন্তু তেমন ব্যতিক্রম নয়। আমাদের ম্যাক্সিমাম যুবকরাই এখন উন্মাদের মতো চলাফেরা করে। দিন এবং ধর্মের কথা তারা মোটেও শুনতে চায় না। এই জন্যে আর কখন ফিরবেন? জানেন তো আজকাল কত যুবক মারা যায়। আজকাল বৃদ্ধদের থেকে যুবকদের মৃত্যুর খবর বেশি শুনি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনের সাথে জড়িয়ে থেকে পরপারে পাড়ি জমানোর তৌফিক দান করুক।